কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাব মার্চের একদম শেষ দিকে শনি এবং রাহুর একটা সহাবস্থান সৃষ্টি হচ্ছে। 29শে মার্চ শনিদেব তিনি মীন রাশিতে প্রবেশ করছেন। এর সঙ্গে সঙ্গেই শুক্র বুধ এদের কম্বিনেশনও আমরা দেখতে পাব। চলছে নিজভঙ্গ রাজযোগ। কন্যার দশম ভাবে মঙ্গল অবস্থান করে রয়েছেন, কন্যাতেই কেতুর অবস্থান দেখতে পাওয়া যাবে। কেতু রয়েছে লগ্নে এবং সেই কেতুর উপরে দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতির এই পূর্ণ দৃষ্টির কারণে কন্যার মধ্যে কিছুটা নির্ভরশীলতা বেড়েছে। তার সঙ্গে সঙ্গে কন্যা কিন্তু কিছুটা ব্যালেন্সড কন্ডিশনও লাভ করেছেন। এই সফট মানুষগুলির মধ্যে ধীরে ধীরে আত্মপ্রত্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তারাও কিন্তু অনেকটাই কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় রয়েছে। এই কম্বিনেশনে ক্রিয়েটিভ ফিল্ড, বিনোদন জগতে যে সমস্ত কন্যার মানুষরা রয়েছেন তারা কিন্তু নিজেদের একটা জায়গা, নিজেদের একটা ক্ষেত্র ক্রিয়েট করতে পারবেন, একটা পেনিট্রেটিং পাওয়ার, এটা কিন্তু আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাব। বিবাহিত জীবন মাঝারি, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে এবং স্বামী অথবা স্ত্রীর প্রফেশনাল ডেভেলপমেন্ট সেটা আমরা দেখতে পাবো। তার অর্থনৈতিক অবস্থার কিন্তু অল্প হলেও উন্নতি দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা কন্যার ক্ষেত্রে বাড়বে এবং বিভিন্ন রাজনৈতিক শত্রুকে ডমিনেট করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিন্ত থাকছি। কয়েকটি বিশেষ বিষয় কন্যাকে খেয়াল রাখতে হবে, সেটি হলো ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং অত্যন্ত সাবধানতার সঙ্গে করতে হবে। কোনো রকম ফাইন্যান্সিয়াল বড় ইনভেস্টমেন্ট, LIC policy, নতুন করে মিউচুয়াল ফান্ড ইত্যাদি শুরু করবার জন্য 15 তারিখের পরের সময়টাই আপনার জন্য সঠিক এবং উচিত। ঠিক এই একই সময়ে লটারির টিকিট কাটতে পারেন। 15 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত মানুষকে প্রপোজ করতে পারেন, আপনার প্রপোজাল অ্যাকসেপ্টেড হতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এবং ক্ষমতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মার্চ মাস 2025 সাল এবং কন্যা রাশি, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কন্যা কিংবা যারা কন্যা রাশির দ্বারা প্রভাবিত, রাশি বা লগ্ন সঠিকভাবে জানেন না, আপনার মনে হচ্ছে আপনার রাশি বা লগ্ন কন্যা হতে পারে, তাদের জন্য আমাদের আজকের এই আলোচনা। 2025-এ আমরা পরপর দেখছি পরিবর্তন হচ্ছে, মার্চ মাসও কিন্তু তার ব্যতিক্রম নয়। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাব মার্চের একদম শেষ দিকে শনি এবং রাহুর একটা সহাবস্থান সৃষ্টি হচ্ছে।
29শে মার্চ শনিদেব তিনি মীন রাশিতে প্রবেশ করছেন। এর সঙ্গে সঙ্গেই শুক্র বুধ এদের কম্বিনেশনও আমরা দেখতে পাব। 15ই মার্চ বুধ কিন্তু বক্রতা প্রাপ্ত হবেন। চলছে নিজভঙ্গ রাজযোগ। কন্যার দশম ভাবে মঙ্গল অবস্থান করে রয়েছেন, কন্যাতেই কেতুর অবস্থান দেখতে পাওয়া যাবে। কেমন আছেন এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের মানুষরা? কেতু রয়েছে লগ্নে এবং সেই কেতুর উপরে দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতির এই পূর্ণ দৃষ্টির কারণে কন্যার মধ্যে কিছুটা নির্ভরশীলতা বেড়েছে, তার সঙ্গে সঙ্গে কন্যা কিন্তু কিছুটা ব্যালেন্সড কন্ডিশনও লাভ করেছেন। এছাড়াও 15 তারিখ পর্যন্ত একটি বিপরীত রাজযোগ আমরা দেখতে পাব কন্যার ক্ষেত্রে। দ্বাদশ ভাবাধিপতি রবি তিনি কিন্তু অবস্থান করবেন ষষ্ঠ ভাবে। এই ষষ্ঠ ভাবে রবির অবস্থান বিপরীত রাজযোগ সৃষ্টি করবে। এই অবস্থায় কি ঘটতে পারে কন্যার জীবনে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করি। আত্মবিশ্বাস কন্যার ক্ষেত্রে বাড়বে, কিছু স্ট্রিক্ট ডিসিশন সেটাও কন্যা অবশ্যই নিতে পারবেন। ছোট্ট ছোট্ট বিষয়ে নির্ভরশীলতা কমতে দেখতে পাওয়া যাবে। সাধারণভাবে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অনেকটাই সফট প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই সফট মানুষগুলির মধ্যে ধীরে ধীরে আত্মপ্রত্যয় বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তারাও কিন্তু অনেকটাই কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্যের দিকটিতে এই মাসে একটু খেয়াল রাখতে হবে। স্পেশালি চোখের সমস্যা, অ্যালার্জি, অ্যাজমা এই ধরনের সমস্যায় যারা ভোগেন, যাদের অস্থি সংক্রান্ত পীড়া রয়েছে, জয়েন্ট পেইনে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মহিলারা তারা গাইনো প্রবলেমে ভুগছেন এবং এই সমস্যার জন্য সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে, তারা এই মাসে প্রপার ট্রিটমেন্ট পেতে চলেছেন। প্রপার ট্রিটমেন্ট এবং বেশ ব্যয় সাপেক্ষ ট্রিটমেন্ট কিন্তু তারা পাবেন। পড়াশুনোর ক্ষেত্রে কন্যার উন্নতি অনেকটাই দেখতে পাওয়া যাবে, স্পেশালি উচ্চ বিদ্যার ক্ষেত্রে এই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট যারা চাকরি করছেন তারাও নতুন কিছু শিক্ষায় আগ্রহ প্রকাশ করতে পারেন। যারা গৃহবধূ তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশুনোর একটা নতুন ইচ্ছে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। কন্যা রাশি বা লগ্নের বহু মানুষের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনা, এটা কিন্তু আমরা দেখতে পাব। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। কন্যার ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ ফিল্ডে কন্যা উন্নতি করতে পারবেন এবং এই উন্নতিটা কিন্তু সাডেন ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কারণ এই সময় আমরা জানি যে সপ্তমে শুক্র অবস্থান করে রয়েছেন, তার সঙ্গে রাহুর সংযোগ রয়েছে, বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় রয়েছে। এই কম্বিনেশনে ক্রিয়েটিভ ফিল্ড, বিনোদন জগতে যে সমস্ত কন্যার মানুষরা রয়েছেন তারা কিন্তু নিজেদের একটা জায়গা, নিজেদের একটা ক্ষেত্র ক্রিয়েট করতে পারবেন, একটা পেনিট্রেটিং পাওয়ার, এটা কিন্তু আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। পেশাগত ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে, তবে কিছু কিছু মানুষ চাকরি প্রাপ্তির জন্য প্রতারিত হতে পারেন। স্পেশালি বেশ কিছু মানুষ চাকরি পাওয়ার জন্য টাকা পয়সা দেবেন, কিছু মানুষ বিদেশ যাত্রা বা বিদেশে চাকরির জন্য টাকা পয়সা দেবেন, কিছু মানুষ কোনো এজেন্সিকে টাকা পয়সা দেবেন এবং এই যখন টাকা পয়সা দেওয়ার প্রয়োজনীয়তা হবে কিংবা দেওয়ার যোগাযোগ আসবে তখন কিন্তু তারা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়বেন। যাই হোক না কেন তারা টাকাটা দিয়ে দেবেন। বাড়ির থেকে টাকা নিয়ে এসে দেওয়ার পরে বুঝতে পারবেন যে আপনি প্রতারিত হয়েছেন এবং এখানে আলটিমেটলি কোনো পজিটিভিটি নেই, এই কাজটি কিন্তু হচ্ছে না। এটি বুঝতে বুঝতে আপনার টাকা পয়সা ইতিমধ্যেই অনেকটা কমে এসেছে এবং সেভিংসের উপরে একটা বড় রকমের প্রকোপ পড়েছে। এটা কিন্তু কন্যা উপলব্ধি করতে পারবেন। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে উন্নতি আসবে এবং তার সঙ্গে সঙ্গে বাড়বে শত্রুতা, এবং এই ডেভেলপমেন্টের জন্য আপনাকে কিন্তু যথেষ্ট কাঠখড় পোড়াতে হবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কনভিন্স করবার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট প্রচেষ্টা প্রয়াস করতে হবে। ব্যবসাপত্রের ক্ষেত্রে সময়টা যে বিরাট ভালো তা কিন্তু নয়। নতুন ব্যবসায় যাওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। সপ্তমের রাহু অবস্থান করে রয়েছে, রবি শনি এরা কিন্তু ভালো রকম সমস্যা সৃষ্টি করবে। তাই পুরনো ব্যবসাকে দাঁড় করাবার চেষ্টা করতে হবে, আর একটু ইমপ্রুভমেন্ট বেটারমেন্টের চেষ্টা করা যেতে পারে। বিবাহিত জীবন মাঝারি, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে এবং স্বামী অথবা স্ত্রীর প্রফেশনাল ডেভেলপমেন্ট সেটা আমরা দেখতে পাবো। তার অর্থনৈতিক অবস্থার কিন্তু অল্প হলেও উন্নতি দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক প্রতিবন্ধকতা জট সেগুলো কিন্তু কিছুটা হলেও আমরা বুঝতে পারবো যে কাটছে। কাউকে প্রপোজ করবার ক্ষেত্রে আরেকটু আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবেই কন্যা রাশি বা লগ্নের মানুষদের, এবং আমি পারবই, আমি সেই মানুষটাকে ভালোবাসি, তিনি আমার ভালোবাসার মানুষ, তাকে আমি প্রপোজ করব। উইথ হিউজ পজিটিভিটি সেই মানুষটাকে প্রপোজ করতে হবে এবং আপনার প্রপোজাল এই মাসে কিন্তু অ্যাকসেপ্টেড হবে। বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে, জল থেকে একটু বিপদের সম্ভাবনা রয়েছে। ওয়াশরুম, টয়লেট এগুলোতে বাবা বয়স যদি বেশি হয়ে থাকে তাহলে একটু খেয়াল রাখতে হবে, তার যাতায়াতের দিকে একটু নজর অবশ্যই রাখতে হবে। জীবনে নতুনত্ব আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জমি, বাড়ি, ভূমি, প্রপার্টি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত অবশ্যই কন্যা নিতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, সমস্ত রকম লিগ্যাল ডকুমেন্টস চেক করবার পরেই ডিসিশন নিতে হবে, অন্যথায় কিন্তু মিসগাইডেড হতে পারেন, ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা এটি কিন্তু রয়েছে। বড় কোনো আইনি জটিলতা থাকছে না। সোশ্যাল মিডিয়ায় ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। শেয়ার মার্কেটের অবস্থাও ওভারঅল এই মাসে কিন্তু খুব খারাপ নয়, তবে অবুঝের মতো ইনভেস্ট করলে কন্যা কিন্তু ডুবতেও পারেন, কারণ সপ্তমে রাহু এবং লগ্নে কেতু রয়েছে, এটা কিন্তু অবশ্যই বিপজ্জনক। রাজনৈতিক সক্রিয়তা কন্যার ক্ষেত্রে বাড়বে এবং বিভিন্ন রাজনৈতিক শত্রুকে ডমিনেট করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, এই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিন্ত থাকছি। কয়েকটি বিশেষ বিষয় কন্যাকে খেয়াল রাখতে হবে, সেটি হলো ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ব্যাংকিং অত্যন্ত সাবধানতার সঙ্গে করতে হবে। ভাই বা বোনের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। পারিপার্শ্বিক কারণে বা বাহ্যিক কারণে বাড়ির মধ্যে অশান্তি শুরু হতে পারে। এই অশান্তি যাতে না হয়, আপনার পরিবার যাতে সঠিক থাকে, সুস্থ থাকে, তার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। জীবনে নতুন কোনো মানুষ আসতে পারেন এবং সেই মানুষটির কারণে পুরনো কিছু সম্পর্কে জটিলতা সৃষ্টি হতে পারে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে।
এবার আমরা চলে আসব কয়েকটি বিশেষ ডেটের বিষয়ে। প্রথমেই বলি, শরীরের দিক থেকে কন্যা মোটামুটি ভালোই থাকছেন, তবে 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত একটু নিজের খেয়াল রাখতে হবে। বাইক চালাবার সময় সাবধানতা এবং বিপজ্জনক কাজ করবার সময় সচেতনতা বজায় রাখতে হবে। কোনো রকম ফাইন্যান্সিয়াল বড় ইনভেস্টমেন্ট, LIC policy, নতুন করে মিউচুয়াল ফান্ড ইত্যাদি শুরু করবার জন্য 15 তারিখের পরের সময়টাই আপনার জন্য সঠিক এবং উচিত। ঠিক এই একই সময়ে লটারির টিকিট কাটতে পারেন। মাসের প্রথম 10 দিন এবং 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক বেশি। 15 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত মানুষকে প্রপোজ করতে পারেন, আপনার প্রপোজাল অ্যাকসেপ্টেড হতে চলেছে। এই একই সময় সন্তান প্রাপ্তির একটা প্রচেষ্টা, একটা গুরু প্রচেষ্টা, সেটা অবশ্যই করা যেতে পারে। বাহন কিংবা প্রপার্টি ক্রয় করবার জন্য 12 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত সময়কে নেওয়া যেতে পারে। পরীক্ষা দেওয়ার জন্য এই মাসটি শুভ, কিন্তু বহু পরীক্ষা রয়েছে যে পরীক্ষার ডেট আপনি সিলেক্ট করতে পারেন এবং এই ডেট সিলেকশন করবার অপশন যদি আপনার কাছে থাকে, সেই ক্ষেত্রে 17 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য যথেষ্ট ভালো। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী। বড় কাজে হাত দেওয়া যেতে পারে, কিন্তু অবশ্যই পরিবারের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। কোনো সরকারি কন্ট্রাক্টারি, কোনো গভর্নমেন্ট এজেন্সি ইত্যাদি সংক্রান্ত কাজকর্ম এগোতে দেখতে পাওয়া যাবে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজকর্ম উদ্ধার করবার একটা সমাধান সূত্র, হয়তো পুরোপুরি সমাধান প্রথমেই আসবে না, কিন্তু একটা সমাধান সূত্র সেটা কিন্তু বেরিয়ে আসতে পারে। আগুন তড়িৎ থেকে সাবধানে থাকুন উত্তর ফাল্গুনী। সন্তান প্রাপ্তির প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। দ্বিতীয় কোনো প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে, তার সঙ্গে সঙ্গে কিছু প্রলোভন, তাতেও পা দিয়ে ভুল করে ফেলতে পারেন উত্তর ফাল্গুনী। পরবর্তী নক্ষত্র হস্তা। কাজের সুযোগ বাড়ছে, বড় কোনো কাজে হাত দিতে পারেন। পার্টনারশিপ আপনার জন্য এই মাসে শুভ। বাবা, স্বামী, স্ত্রী এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ভ্রমণ পরিকল্পনা এই মাসে করতে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা এবং তার সঙ্গে সঙ্গে নিজের বাড়ির কিছু ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট করা যেতে পারে। কম্পিটিশন থাকবে, হেলদি কম্পিটিশন, সেখানে জয়লাভের একটা সুযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এবং ক্ষমতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র চিত্রা। সূক্ষ্ম কাজকর্মের ক্ষেত্রে দক্ষতা বাড়বে, একটু রোমান্টিক হয়ে পড়বেন চিত্রা নক্ষত্রের মানুষরা। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উচ্চবিদ্যায় সাফল্য রয়েছে। বন্ধু বান্ধব কাছের মানুষের কারণে একটু প্রতারিত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে। তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য 2025-এর মার্চ কেমনভাবে কাটবে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কন্যার কিন্তু কিছু সাপোর্ট দরকার আছে। এর মধ্যে প্রথমটি হলো গ্রিন অ্যাভেঞ্চুরিন। প্রত্যেকটি কন্যা রাশি বা লগ্নের মানুষ তারাই গ্রিন অ্যাভেঞ্চুরিন পড়তে পারেন। এর সঙ্গে অবশ্যই আপনাকে ধারণ করতে হবে একটি চার মুখের রুদ্রাক্ষ এবং যারা ফাইন্যান্সিয়াল দিক থেকে ভীষণ সমস্যার মধ্যে রয়েছেন তাদের অবশ্যই ধারণ করতে হবে পাইরাইটস ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন নবগ্রহ স্তোত্র। সূর্য প্রণাম আপনাদের জন্য অত্যন্ত শুভ। বাড়ির পশ্চিম দিকটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার চেষ্টা করুন এবং বাড়ির পশ্চিম দিকে যে সমস্ত ভারী জিনিসপত্র আপনি রেখেছেন তার ভেতরের অংশগুলিকেও পরিষ্কার রাখার চেষ্টা করুন। যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে সাপোর্ট দেবে, অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার মূল পর্যায়ে। প্রশ্ন করেছেন মিল্কি শীল, জন্ম তারিখ 19শে নভেম্বর 2001, সময় দিবা 6:30, জন্মস্থান চট্টগ্রাম। দাদা, আমার ভবিষ্যৎ সম্পর্কে একটু জানাবেন, আমি উপকৃত হব। বিশেষ করে চাকরি এবং ক্যারিয়ার সম্পর্কে জানাবেন। মিল্কি, তোমার বৃশ্চিক লগ্ন এবং ধনু রাশি, চন্দ্র কেতুযুক্ত, লগ্নে রবি রয়েছে। এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি তোমার সপ্তমভাবে অবস্থান করে রয়েছেন এবং কেতু অবস্থান করে রয়েছে তোমার একাদশে। বর্তমানে চন্দ্রের দশায় শনির অন্তর্দশা চলছে। 20/6/2025-এর পর থেকে চন্দ্রের দশা বুধের অন্তর্দশা। ক্যারিয়ার মাঝারি, চেষ্টা করতে হবে এবং এই 20/6/2025-এর পরেই কিন্তু তোমার চাকরি প্রাপ্তির শুভ যোগ রয়েছে। তুমি কোনো একজন জ্যোতিষের পরামর্শ অবশ্যই গ্রহণ করবে এবং সামান্য প্রতিকার, সেটা কিন্তু তোমার জীবনের অগ্রগতিকে অনেকটাই বুস্ট আপ করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।